আবারও মাদক বিরোধী অভিযানে ফের সাফল্য উত্তর ত্রিপুরার দামছড়া থানার পুলিশের। শুক্রবার দামছড়া থানাধীন বাংসুল নাকাতে পুলিশের চেকিং চলাকালীন সময়ে M Z zero one W seven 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 six নম্বরের একটি হন্ডা গাড়িতে করে অবৈধ চারশো কুড়ি বোতল বিলেতি মদ উদ্ধার হয়। পাচারের সময় দামছড়া থানার পুলিশের জালে পড়ে এক বিলেতি মদগুলো। সেই সাথে এই কাণ্ডে এক পাচারকারীকেও গ্রেফতার করা হয়। ধৃত পাচারকারী ভালুলাল পেকা, তার বাড়ি পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে। বাজেয়াপ্ত করা বিলেতি মদগুলোর বাজার মূল্য আনুমানিক সত্তর হাজার টাকা হবে বলে জানান দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার।
দামছড়া থানাধীন বংশুল নাকা পয়েন্টে চেকিং করার সময় M Z zero one W triple seven six নম্বরের একটি গাড়িতে চেকিং করে মোট চারশো বাইশটি কিংফিশার can বিয়ার উদ্ধার করা হয়। ওই গাড়িটি সমেত মালগুলিকে আমরা সিজ করি এবং মিজোরামের ভানলাল পেকা নামে একজন লোককে আমরা আটক করে থানাতে নিয়ে আসি। চারশো বাইশ বোতল যে ক্যান বিয়ার, এগুলোর আনুমানিক বাজার মূল্য প্রায় সত্তর হাজার টাকার মতো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।